জাতীয় শিক্ষানীতির মূল লক্ষ্য ভারতীয় মূল্যবোধের উপর একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। জাতীয় শিক্ষানীতিতে নজর দেওয়া হয়েছে প্রতিযোগিতার বাজারে যাতে ছাত্রছাত্রীরা নিজেদের সেরাটা তুলে ধরতে পারেন। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির উপর দুদিন ব্যাপী কর্মশালার উদ্বোধন করে একথা বললেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃতি বিভাগের উদ্যোগে মহারাজা বীর বিক্রম অডিটোরিয়ামে শনিবার কর্মশালার সূচনা হয়। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির অন্তর্গত প্রাণবন্ত এবং গবেষণা নিবিড় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়গুলির জন্য এটি রোড ম্যাপ শীর্ষক এই কর্মশালায় রাজ্যপাল ছাড়াও ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শ্যামল দাস সহ বিশিষ্টজনেরা।
National Education Policy of uh, twenty twenty is far more than a set of new guidelines. It is a powerful and visionary blueprint, a strategic national goal under the dynamic leadership of Prime Minister Narendra Modi ji, designed to guide Bharat back to its rightful place as the Vishwaguru.